Welcome friends, আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো লাস্ট আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপের প্রসেসটা দেখানোর চেষ্টা করেছিলাম। তারপরেও দেখা যাচ্ছে অনেকগুলো কমেন্ট তোমাদের এসেছে। তো আর একটু ক্ল্যারিফাই করার আমি চেষ্টা করছি যে প্রশ্নগুলো তোমাদের মনে এসেছে সেখান থেকে। ফার্স্ট আরও একবার ক্লিয়ার করে দিই, এই যে ডিস্ট্রিক্ট যেটা চুজ করতে হচ্ছে, এই ডিস্ট্রিক্টটা তুমি তোমার পছন্দের ডিস্ট্রিক্ট নিতে পারবে। তোমার যেটা মনে হচ্ছে যে এই ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই আমি করব অ্যাজ পার ভ্যাকান্সি, অর্থাৎ দেখা যাচ্ছে কেউ বাড়ি হচ্ছে হয়তো বাঁকুড়াতে, সে হয়তো মনে করছে না আমি কলকাতা বা হুগলির দিকে অ্যাপ্লাই করব, কারণ ওখানে হয়তো ভ্যাকান্সিটা আমার বেশি আছে। সো সে চাইলেই করতে পারে। সে তার ক্যাটাগরি, সে তার সুবিধা, সমস্ত কিছু বিচার বিবেচনা করে করতে পারে। একটা জিনিস অনেকে কমেন্ট করছো যে আমার হয়তো আমার ডিস্ট্রিক্টে ভ্যাকান্সি কম আছে, হয়তো ওবিসিতে আমার 10টা বা 20টা আছে, তাহলে আমার র্যাঙ্ক যদি 20টা আছে, আমাদের র্যাঙ্ক যদি 22 হয়, তাহলে কি আমি আর কোথাও যেতে পারবো না? নিশ্চয়ই পারবে। তুমি তোমার ডিস্ট্রিক্ট যদি না পাও, তুমি বাইরের অন্য কোনো ডিস্ট্রিক্টের মধ্যে থেকে কিন্তু পেতে পারো পশ্চিমবঙ্গের ভেতরে। তো আশা করছি এই বিষয়টা ক্লিয়ার হলো। আচ্ছা, 2 নম্বর তোমাদের অনেকের ক্রাইটেরিয়া ছিল যে এই যে <clears throat> আমার এখানে ক্যাটাগরিটা দেখো জেনারেল হয়ে আছে, অর্থাৎ আমি জেনারেল, তাই আমি জেনারেল আমার এখানে হয়ে আছে। ধরো তোমাদের মনে প্রশ্নের জন্য আমি এটাকে এডিট করছি, ধরে নিচ্ছি আমি একটা যে কোনো একটা রিজার্ভ ক্যাটাগরি থেকে বিলং করছি, ঠিক আছে। আমি এখানে আমার ক্যাটাগরিটাকে ওবিসি বি করে দিলাম, ঠিক আছে। তাহলে যখন আমি এখানে ওবিসি বি করব, দেখো সঙ্গে সঙ্গে আমার ওবিসি বি যখন এখানে করব, ঠিক লাস্টে চলে যাও, লাস্টে দেখো এখানে একটা অপশান চলে আসবে যে ক্যাটাগরি সার্টিফিকেট, অর্থাৎ আমাকে কিন্তু এখানে কিন্তু একটা আমার ক্যাটাগরি সার্টিফিকেট আপলোড করতে হবে। আবার ব্যাপারটা আরেকবার বোঝানোর জন্য আমি এখানে চেঞ্জ করছি, আমি আবার জেনারেল করে দিলাম। আবার লাস্টে চলে আসো, দেখো এখানে কিন্তু ওই অপশানটা নেই। অর্থাৎ যদি তুমি কোনো ক্যাটাগরি এখানে দাও, তাহলে কিন্তু এই ক্যাটাগরি শিডিউল কাস্ট বা এসটি যদিও করো, তোমাকে কিন্তু এখানে একটা ক্যাটাগরি সার্টিফিকেট অবশ্যই আপলোড করতে হবে। তো আশা করছি এই বিষয়টা বোঝাতে পারলাম। তাহলে এখানে যদি আমার জেনারেল থাকে, তাহলে আমাকে কোনো কাস্ট সার্টিফিকেট দেওয়ার প্রয়োজন হচ্ছে না। নচেত যদি আমি কোনো সার্টিফিকেট ওখানে আমি ওবিসি বা এসসি এসটি করি, তখন কিন্তু আমার সার্টিফিকেট একটা দিতে হবে। সাব ক্যাটাগরি যেটা বলেছিলাম, এখানে কিন্তু আমরা যারা একদম <clears throat> ফ্রেশার্স, অর্থাৎ আমাদের কোনো আগের কোনো চাকরি ছিল না, তাদের ক্ষেত্রে এই অপশানে কিছু করার দরকার নেই। যিনারা এক্স সার্ভিসম্যান, এক্সামটেড ক্যাটাগরি এবং প্যারা টিচার আছেন কেবলমাত্র ওনারাই দেবেন। এইবারে এই জায়গাটাতে একটা অনেকের মনে প্রশ্ন, কিছু কিছু কমেন্ট আমি দেখলাম যাদের অলরেডি এর আগে এক্সামটেড ক্যাটাগরি কোনো ভুলবশত হয়ে গিয়েছিল টেটে, আমি তাদের রিকোয়েস্ট করব তারা অবশ্যই পর্ষদের মতামত নেবে, পর্ষদ যেটা বলবে সেটাই করবে। কিন্তু আমার খুব ব্যক্তিগত মতামত, এইখানে তুমি কারেকশন করার একটা সুযোগ পাচ্ছ, অতএব তুমি কিন্তু খবরদার এখানে এক্সামটেড ক্যাটাগরি হিসাবে অ্যাপ্লাই করবে না, কারণ তুমি এক্সামটেড নয়, তুমি ওখানে ভুলবশত হয়ে গিয়েছিলে, কিন্তু এই জায়গাটা তুমি এক্সামটেড করবে না। অবশ্যই পর্ষদের মতামত নেবে, তুমি এই জায়গাটা ফাঁকা রেখে দেবে। তোমার যে ক্যাটাগরি জেনারেল, এসসি, এসটি, OBC তুমি যেটা থেকে বিলং করছো সেটা দিয়ে তুমি ফর্মটা <coughs> ফিল আপ করবে। আরও একটা <coughs> কথা বলে রাখি, তোমার যদি যে স্কোর সেই একটা 90 হোক টেট স্কোর বা 82 হোক, কিছু একটা পেয়ে তুমি হয়তো পাশ করেছো, যদি সেটা জেনারেল যে 90 নাম্বার পেতে হয় সেটার ওপরে যদি পেয়ে থাকো এবং তুমি যদি এক্সামটেড ভুলবশত হয়ে থাকে, তো আশা করব এখানে কোনো আর সমস্যা থাকবে না, কারণ তোমার এক্সামটেডটা বাদ গেলেও তুমি কিন্তু জেনারেলের যে 90 নম্বর পেয়ে পাশ করতে হয় সেইটা তুমি মানে হোল্ড করছো। তো তবুও পর্ষদকে জেনে এটা করবে। যেহেতু টেটের সঙ্গে ইন্টারভিউয়ের ফর্ম ফিল আপের সম্পর্ক খুব কম, সেই কারণে তুমি এখানে এইগুলোর মধ্যে কিছু একটা না নিলেও কোনো সমস্যা নেই, তবুও পর্ষদের সঙ্গে একবার ফোনে কথা বলে নেবে। আচ্ছা, পার্সন উইথ ডিসেবিলিটি, এইখানে দেখবে 40% একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে। যারা প্রশ্ন করছো, যদি তারা এখানে ইয়েস করো, ইয়েস করলে দেখবে পাশে আরেকটা অপশান খুলে যাচ্ছে। পাশে একটা অপশান খুলে গেলে এখানে চারটে ভাগ আছে। তোমার এই চারটে ভাগের মধ্যে যেমন অটিজম, ব্লাইন্ডনেস, তারপরে হিয়ারিং প্রবলেম, তারপর লোকোমোটর ডিসেবিলিটি, তো এই যে ভাগের মধ্যে তোমার যে ভাগটা হবে তুমি সেটাকে সিলেক্ট করবে, করার পরে এখানে কিন্তু তুমি সেটা দিতে পারবে। তো এখানে নো করে রাখলে যাদের ম্যাক্সিমাম যাদের হবে না তারা এখানে নো রাখবে। যদি কারো ফিজিক্যালি কোনো হ্যান্ড মানে প্রবলেম থাকে তারাই কিন্তু এখানে 40%-এর ওপরে হলে বা 40% পর্যন্ত হলে, মানে এখানে গ্রেটার ইকুয়াল টু চিহ্ন আছে, মানে ম্যাক্সিমাম 40%, মানে মিনিমাম 40% পর্যন্ত অ্যালাউ করছে, তো তারা এটা অ্যাপ্লাই করবে ইয়েস করে। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাদের ছিল EWS নিয়ে। এই যে EWS, এই জায়গাটায় যাদের EWS আজ নেই তারা এখানে সিম্পলি নো করে দেবে, ঠিক আছে। নো করলে দেখো এই পাশে কিন্তু কোনো অপশান আসলো না, কিন্তু যদি কারো EWS থেকে থাকে সে এখানে কিন্তু EWS yes করবে। EWS yes করার সাথে সাথে দেখো এখানে মোটামুটি আরো 5টা পয়েন্ট তোমাকে দিতে হচ্ছে। ফার্স্ট 1 নম্বর পয়েন্ট এখানে দিতে হচ্ছে EWS certificate নম্বর, অর্থাৎ তুমি যে EWS certificate পেয়েছো তার নম্বরটা এখানে দিতে হবে। তারপরে খোপে দেখো EWS certificate validate ইয়ার, এখানে কিন্তু এটা অটোমেটিক চলে এসেছে 25-26-এর জন্য যে ভ্যালিডেট EWS কেবলমাত্র তারাই এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমার EWS issue date, তোমার EWS কবে ইস্যু হয়েছে সেই ডেটটা কিন্তু এখানে লিখতে হচ্ছে। অনেকের মনে প্রশ্ন এখানে যে আমাদের লাস্ট যে নোটিফিকেশান কিছুদিন আগে বেরোলো সেইটার হিসাবে হবে না তার আগের নোটিফিকেশান হিসাবে হবে। তো এটা সত্যিই একটা প্রশ্নচিহ্ন। নর্মালি আমরা যেটা জানি, যখন কোনো নিয়োগ শুরু হয় তার যে নোটিফিকেশান যেটা ফার্স্ট আসবে সেই নোটিফিকেশানটাই তার কাট অফ ডেট হয়। অর্থাৎ সেই নোটিফিকেশানের আগে পর্যন্ত যদি আমাদের সমস্ত কিছু থাকে তাহলে কিন্তু সেই ডেট থেকেই আমরা ডেটের আগে যদি আমার থেকে থাকে তাহলে কোনো সমস্যা হয় না। এবার অনেকে দেখা যাচ্ছে অ্যাপ্লাই করেছিল, পেতে পেতে একটু দেরি হয়েছে এবং এই যে লাস্ট নোটিফিকেশানটা বেরোলো হয়তো তার মাঝামাঝিতে পেয়েছে, তো তারা একটু পর্ষদের সঙ্গে যোগাযোগ করে কোনটা ওনারা কাট অফ ডেট ধরছেন সেটা একটু দেখতে হবে। অনেক সময় দেখা যায় ফর্ম ফিল আপ চলাকালীন লাস্ট ডেট অনেকে অনেক সময় এগুলো বিষয়গুলো দেখে, তো সেটা একটু জেনে নিতে হবে যে ওনারা লাস্ট কোনটাকে কাট অফ ডেট ধরছে। তো তোমার EWS যে ইস্যু ডেট সেটা তুমি এখানে লিখবে। আর EWS issue state আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল হবে, দেখবে ওয়েস্ট বেঙ্গলে যদি হয়ে থাকো তুমি তাহলে এখানে ওয়েস্ট বেঙ্গল লিখে দেবে। আর EWS issuing authority দেখবে ওখানে সম্ভবত ADM থাকবে, তোমরা ওটা ADM করে দেবে। আর যাদের EWS নেই তারা সিম্পলি এখানে কিন্তু নো করবে, দেখবে এই অপশানগুলো সব সরে যাবে। আর যদি কারো থাকে সে কিন্তু এখানে ইয়েস করবে। এই একটা প্রশ্ন ছিল। আচ্ছা, অ্যাড্রেস তো সবাই সবারটা আমরা জানি, কোনো সমস্যা নেই। আচ্ছা, আরেকটা প্রশ্নে আসি এই জায়গাটাতে। এই জায়গাটাতে আমি বলেছিলাম যে দুটো অপশান আমাদের এখানে দেওয়া ছিল, একটা হচ্ছে মার্কস অবটেন উইথ অ্যাডিশনাল, আরেকটা ছিল আমাদের মার্কস অবটেন উইথআউট অ্যাডিশনাল। দেখবে মোটামুটি 2010 সালের আগে পর্যন্ত যারা মোটামুটি মাধ্যমিক দিয়ে এসেছো তাদের কিন্তু একটা অ্যাডিশনাল নম্বর অ্যাড হতো এবং 800 বা 700 যাতেই পরীক্ষা হোক না কেন, তাহলে অ্যাডিশনাল অ্যাড হওয়ার পর যে নাম্বারটা হচ্ছে সেটা এই ঘরে লিখতে হবে। আমি যেখানে লেখা আছে 621, আর অ্যাডিশনাল বাদ দেওয়ার পর যে নাম্বারটা সেটা এই ঘরে লিখতে হবে। এইবারে অনেকের মাধ্যমিক কিন্তু 2010-এর পরে বা রিসেন্ট যারা লাস্ট মাধ্যমিক দিয়ে অ্যাপ্লাই করার সুযোগ পাচ্ছে তাদের কিন্তু এই অ্যাডিশনাল ব্যাপারটা ছিল না। আমি ধরে নিলাম যে কেউ হয়তো 2000 হয়তো আমি কথার কথা 2015 সালে হয়তো কেউ পাশ করেছে এবং সে তখন হয়তো 700 নম্বরের মধ্যে পরীক্ষা দিয়েছে এবং সে হয়তো দেখা যাচ্ছে আমার 600 575 পেয়েছে, ঠিক আছে, সে 575 পেয়েছে, তার কিন্তু অ্যাডিশনাল ছিল না। এবার দেখো মার্কস অবটেন উইদাউট অ্যাডিশনালের ঘরে 575 আমার লেখা রয়ে গেল, কিন্তু আমি কিন্তু মার্কস অবটেন যেটা উইথ অ্যাডিশনাল সেই ঘরটাই আমি কিন্তু কিছু করলাম না। এবার যদি কেউ মনে করো যে আমি এই ঘরেও 575 আমি লিখে দিতে চাই, সে লিখে দিতে পারো, লিখে দিলে। আর যদি মনে করো যে না আমি 575 এই ঘরে লিখবো না, তো নাও লিখতে পারো। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই পার্সেন্টেজের ঘরটা দেখো, আমি আরেকবার দেখানোর চেষ্টা করছি, এটাও মুছে দিলাম, আবার এটাও মুছে দিলাম, ঠিক আছে। এবার ধরো তুমি এই ঘরটাতে গিয়ে ধরো তুমি 600 পেয়েছো, 600 লিখছো, 600 লিখে দিলে দেখো এই পার্সেন্টেজের ঘরে কিন্তু কোনো চেঞ্জ হলো না, ঠিক আছে। কিন্তু যখনই তুমি এখানে 600 লিখবে, দেখো পার্সেন্টেজের ঘর চেঞ্জ হয়ে গেল। তার মানে এখান থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে মার্কস অবটেন্ড উইথ অ্যাডিশনাল এই ঘরটাতে তুমি যেটা লিখবে তার রেসপেক্টে কিন্তু এই পার্সেন্টেজ চিহ্নটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ এখান থেকে আমার যেটা মনে হয়, যাদের উইদাউট অ্যাডিশনাল তারা এই দুটো ঘরে সেম রাখাটাই ভালো। আরও একবার বোঝানোর চেষ্টা করছি, দেখো 700-র মধ্যে আমি দুটো ঘর মুছে দিলাম, ঠিক আছে। আমি যদি 700-র মধ্যে কথার কথা আমি যদি 610 পেয়ে থাকি, আমি 610টা এই ঘরে লিখবো না, কারণ আমার সেই সময় অ্যাডিশনাল ছিল না, আমি হয়তো এই ঘরে এসে লিখলাম যে আমার 610। দেখো পার্সেন্টেজ চেঞ্জ হলো না, আগে যেটা ছিল আমার সেটাই রয়ে গেল। কিন্তু আমি যখনই এখানে দেখো 85.71 হয়ে আছে, আমি যখনই এখানে 610 করব, দেখো 87.14 চলে আসলো। অর্থাৎ এই ঘরটা ফিল আপ না করলে আমার এই পার্সেন্টেজটা আসছে না সঠিক। তার মানে কি, আমার উইথ অ্যাডিশনাল যেহেতু আমার ছিল না, উইদাউট অ্যাডিশনাল এবং উইথ অ্যাডিশনাল দুটো ঘরে আমি সেম নম্বর চাইলে রাখতেই পারি, ঠিক আছে। তাতে আমার কোনো সমস্যা কিন্তু কিছু হচ্ছে না, ঠিক আছে। তো একই রকমভাবে তোমার উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনটা করবে। অনেকে প্রশ্ন করছে এই গ্র্যাজুয়েশনে এই যে এখানে ডবল স্টার আছে এটা কেন আছে, ঠিক আছে। এখানে কিন্তু কোথাও কিন্তু সেই বিষয়টা কিন্তু এখানে মেনশন করা নাই, ডবল স্টার মানে ওনারা কি করতে চাইছেন, ম্যান্ডেটরি না ম্যান্ডেটরি না, এই বিষয়টা কিন্তু এই যে যেমন এখানে একটা লেখা আছে, এই যে স্টার, সিঙ্গেল স্টার, দেখো এই যে এখানে একটা লেখা আছে সিঙ্গেল স্টার ম্যান্ডেটরি ফিল্ড, তার মানে এখান থেকে বুঝে নিতে হবে ডবল স্টারটা কিন্তু ম্যান্ডেটরি না, এই যে একটা সিঙ্গেল স্টার ম্যান্ডেটরি ফিল্ডস বলে লেখাই আছে, ঠিক আছে। এটাই খুঁজতে চাইছিলাম, তাহলে পেয়ে গেলাম। তার মানে ডবল স্টার যেটা লেখা আছে এটা ম্যান্ডেটরি না। যদি কেউ মনে করো যে তোমার গ্র্যাজুয়েশনের নম্বরটা বাদ রেখে তুমি অ্যাপ্লাই করবে, তুমি চাইলে কিন্তু সেটা করতে পারো। তাহলে এইটা গেল তোমার একটা সমস্যা। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল আমাদের ট্রেনিং এর ওই ব্যাপারটা। তো ট্রেনিং এর ব্যাপারটা এই যে এখানে ট্রেনিং এর তোমার তিনটে অপশান দেওয়া হচ্ছে, ডিএলএড, স্পেশাল এডুকেশনের উপর ডিএলএড, আর হচ্ছে আমাদের বিএলএড। তো যা আছে সেই, যার যেটা আছে সেই সে যোগ্যতা দেবে, তোমাদের এই ডিটেলসটা এখানে ভর্তি করে দেবে, ঠিক আছে। আর তোমার যে সেশন আছে সেই সেশনটা দেবে। আমি এখানে সেদিন সেভ করে নিয়েছিলাম 15-17 লিখে, তাই আমার এটা 15-17 শো করছে, ঠিক আছে। তো এখানে তুমি সেশনটা তোমার নিজস্বটা চুজ করবে। আচ্ছা, এইবার আরেকটা জিনিস বলে দিই, এই যে আমি উপরে EWS yes করেছিলাম, সেই জন্য এখানে EWS সার্টিফিকেটটা আপলোডের অপশান শো করছে, ঠিক আছে। এই যে আমি এখানে EWS yes করা আছে, তাই আমি যদি এখানে EWS no করে দিই তখন কিন্তু আমার এখানে আপলোডের ওই অপশানটা কিন্তু থাকবে না। তার মানে একটা জিনিস ক্লিয়ার করে বুঝে নেওয়া উচিত, সেটা হচ্ছে আমাদের কি কি লাগবে। আমাদের আপলোড দিতে হবে candidate photo, candidate signature, training documents, Aadhaar card front side, Aadhaar card back side, আর এজ প্রুফ ডকুমেন্টস মানে মাধ্যমিকের অ্যাডমিট। এইবারে যারা কোনো কাস্টে অ্যাপ্লাই করছে, মানে ST ST OBC বা এরকম কিছু, অর্থাৎ আমরা যদি এখানে OBC A বা OBC B করে দিই, সঙ্গে সঙ্গে দেখবে এখানে একটা ক্যাটাগরি সার্টিফিকেট আমাদের চাইছে, মানে আমাদের আপলোড দিতে হবে, ঠিক আছে। তো এটা একটা মাথার মধ্যে রাখবে, যদি আমার কাস্ট থাকে তবে আমার এটা লাগবে, আর জেনারেল থাকলে আমার লাগবে না। আর এখানে যদি আমরা EWS yes করি তাহলে কিন্তু আমার এখানে আবার EWS certificate লাগবে। আচ্ছা, আর একটা প্রশ্ন তোমাদের ছিল, সেটা হচ্ছে ক্যান্ডিডেট ফটো। ক্যান্ডিডেট ফটো কেউ কেউ প্রশ্ন করছো আমাকে যে ব্যাকগ্রাউন্ড আমরা সাদা দেবো না কালার দেবো, রিসেন্ট ছবি দেবো না আগেকার ছবি দেবো, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা করছো। তো আমরা এই উত্তরের জন্য চলে যাব একটু FAQ প্রশ্নতে। তো FAQ-তে যাওয়ার পরে আমরা যে জিনিসগুলো দেখতে পাবো সেখান থেকে আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করছি। এখানে দেখো FAQ-তে তোমাদের যে পয়েন্টগুলো লেখা আছে, এখানে একটা জায়গায় লেখা আছে যে upload your photograph, signature and other required documents as per applicable. As per applicable কথার অর্থ হচ্ছে এইখানে একটা দেখো শর্ত দিয়ে দিয়েছে যে candidates photo and signature should be file format JPG, JPEG, PNG R size between 5 KB to 100 KB। তো এই শর্তটা মেনশন করে তোমাকে ক্যান্ডিডেট ফটো দিতে হবে, কিন্তু কোথাও কিন্তু লেখা নেই যে সেটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হবে কি যে কোনো কালার ব্যাকগ্রাউন্ড হবে, সেই ব্যাপারটা কিন্তু বলা নাই। কোথাও এটাও বলা নাই যে তোমাকে ওই টেটের ছবিটাই দিতে হবে। তো আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা এখানে যদি সম্ভব হয় এমন একটা ছবি দেবে, অবশ্যই যদি সম্ভব হয় রিসেন্ট দেবে, আর সেটা কিন্তু তুমি ওই মানে তোমাদের যে ভেরিফিকেশান যেদিন হবে সেই ভেরিফিকেশান টেবিল পর্যন্ত কিন্তু সেই ছবিটা যেন নিয়ে যেতে পারো, সেই বিষয়টা কিন্তু একটু মাথার মধ্যে রাখবে। অর্থাৎ সেই ছবিটা নিয়ে যেতে পারলে আমার মনে হয় <clears throat> ভালো হবে। আচ্ছা, আরও দু একটা প্রশ্নের উত্তরের জন্য একটু নিচে যাব। এখানে 13 নম্বর পয়েন্টে তোমরা FAQ-তে দেখতে পাবে, এখানে তোমরা অনেকে প্রশ্ন করেছো যে can I change any of details asked for at the time of registration, অর্থাৎ যদি আমরা কোনো রেজিস্ট্রেশন করে ফেলি সেটার পরে, ঠিক আছে, কোনো চেঞ্জের কোনো ব্যাপার আছে কিনা, ঠিক আছে। তো can I change any of the details asked for at the time of registration. তো এখানে দেখো উত্তরে ওরা লিখেই দিয়েছে যে details on submitted at the time of registration can not be altered or modified after submission of online application. অর্থাৎ তুমি রেজিস্ট্রেশনের সময় যদি কোনো তথ্য দিয়ে তুমি অ্যাপ্লিকেশন করে ফেলো, সেটা কিন্তু আর চেঞ্জ করা যাবে না। তারপরে বলছে however if the information is very much important for alteration you may send email to the mail ID available. অর্থাৎ তুমি যদি মনে করছো যে তোমার যে ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, তাহলে কিন্তু তুমি খুব বেশি হলে একটা মেল করে রাখতে পারো আমাদের যে পশ্চিমবঙ্গ পর্ষদের যে মেল আইডি আছে সেই মেল আইডিতে, ঠিক আছে। নচেত একটা জিনিস মাথার মধ্যে রাখবে, যদি আমাদের কিছু ভুলভ্রান্তি হয়েও থাকে আমরা কিন্তু ওই ভেরিফিকেশনের দিন কিন্তু পরিবর্তন করতে পারবো, সেজন্য এটা নিয়ে খুব বেশি চিন্তিত হবে না। কিন্তু যেহেতু এফএকিউতে বলা আছে একটা মেল করার কথা, সিস্টেমেটিক্যালি তুমি একটা মেল কিন্তু করে রাখতে পারো। নচেত আরও একটা অপশান আছে, সেটাও বলে দিচ্ছে পরের পয়েন্টে, বলছে can I change my mobile number or email address after registration. অর্থাৎ এ ধরো তোমার কিছু এরকম কিছু ভুল হয়ে গিয়েছে, তার মধ্যে একটা ভুলের মধ্যে যাচ্ছে মেল আইডি এবং রেজিস্ট্রেশন। তো এখানে সেটাও লিখে দিয়েছে, দেখবে যে after your registration is complete there is no provision for change of mobile number and or your email address. যদি আমরা রেজিস্ট্রেশন করে ফেলি তাহলে কিন্তু আমাদের এই অপশানটা কিন্তু এখানে দেখাচ্ছে না যে আর কোনোভাবে আমরা পরিবর্তন করতে পারবো। তারপরে কি বলছে, তখন বলছে যে if you wish to change the same you are request to do a new registration. এখানে খুব সুন্দর একটা কথা এখানে কিন্তু লিখে দিয়েছে, যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে কিন্তু আমাদের একটা নিউ রেজিস্ট্রেশন করতে হবে with different email ID or mobile number. তো যদি মনে করো যে <clears throat> তোমার ভুল হয়ে গিয়েছে, তুমি পরিবর্তন করতে চাও, তাহলে কিন্তু তোমাকে কিন্তু এই কথাটা বলে দিচ্ছে একটা নতুনভাবে রেজিস্ট্রেশন করতে, ঠিক আছে। এটাও অনেকের প্রশ্ন ছিল। আর এই যে আরেকটা কথা এখানে বলে দিলাম যে অবটেন মার্কস, যেটা তোমাদের বললাম যে ম্যান্ডেটরি কোনটা, অ্যাডিশনালের ঘর এবং উইদাউট অ্যাডিশনালের ঘর, দুটো ঘরই ম্যান্ডেটরি 10th এবং 12th রেজাল্টের ক্ষেত্রে, ঠিক আছে। গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে কিন্তু সেটা ম্যান্ডেটরি না, এটা কিন্তু মাথায় রাখবে, সেই বিষয়টা এখানে লেখা আছে। আরেকটা বিষয় এখানে লেখা আছে যে upload your photo and signature as per criteria, সেটা বলে দিলাম। আর আধার কার্ডের ফ্রন্ট এবং ব্যাক সাইড দুটো লাগবে, এটাও বলে দিলাম। আর এখানে একটা পয়েন্ট আছে, এখানে প্রশ্নটা করেছে এরকম যে how could I know that my application form has been successfully submitted in the online application form submission portal. আমরা কি করে বুঝবো যে আমাদের ওই অনলাইন সাবমিশনটা সঠিকভাবে হলো? তখন বলছে একটা মেল কিন্তু তোমাকে পাঠাবে ওরা, যে তোমার রেজিস্টার্ড মেল আইডিতে, তো সেখানে তুমি কনফার্ম পাবে তোমার রিসিপ্ট অফ your application, অর্থাৎ তুমি তোমার অ্যাপ্লিকেশনটা যে সঠিকভাবে সাবমিট হয়েছে তার জন্য কিন্তু তোমাকে একটা মেল পাঠাবে, সেই মেল পেলে তুমি নিশ্চিত হতে পারবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে আছে যে I have made a mistake in my application form And <clears throat> the same has been detected by me after making payment for the same. অর্থাৎ তুমি একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে ফেলেছো, পেমেন্ট করে ফেলেছো, তারপরে তুমি ভুলটা ডিটেক্ট করতে পেরেছো যে আমার এখানে একটা ভুল হয়ে গিয়েছে, তো তার জন্য তুমি কি করতে পারো? তো তখন ওরা দেখো কি লিখছে, যে there is no provision for allowing correction in entered particulars in case where payment has already been made. অর্থাৎ তোমরা যদি পেমেন্ট করে ফেলো তারপরে কিন্তু কারেকশন করার কোনো অপশান ওরা অ্যালাউ করছে না। In such circumstance you should make a new registration, তখন তোমাকে একটা নতুন রেজিস্ট্রেশন করতে বলছে এবং fill a fresh application form through the such registration, মানে তোমাকে আবার নতুনভাবে অ্যাপ্লাই করতে বলেছে। Do not send us any request for the same, মানে তোমাকে ওই এডিট ফেডিট করার জন্য কোনো রিকোয়েস্ট করতে বারণ করছে। As the same will not be entertained under any circumstance, মানে তোমাকে বলা হচ্ছে যে এখানে কোনো সার্কামস্টেন্সের ভেতরে কোনোভাবে তোমাকে কিন্তু এটা এন্টারটেন করা হবে না বা অ্যালাউ করা হবে না। তার মানে এখানে বলছে যদি তুমি ভুল করেই ফেলো এবং সেটা পেমেন্টের পরে তুমি দেখতে পাচ্ছ, তোমার কাছে আপাতত অপশান থাকছে নতুনভাবে আবার রেজিস্ট্রেশন করার। আর একটু আগে আমরা একটা পয়েন্টে ওখানে ওপরের দিকে লেখা ছিল যে যদি আমরা কোনো ভুল করি, খুব ভুলটা যদি খুবই মারাত্মক লেভেলের ভুল আমার মনে হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা মেল করতে বলছি। এই যে এখানে লেখা আছে if the information is very such important for alteration you may send mail to the mail ID available, অর্থাৎ তোমাকে কিন্তু একটা মেল করতে হবে ওদের মেল আইডিতে। তো এই হচ্ছে বিষয়বস্তু। আশা করছি আর কোনো রকম কোনো কনফিউশন থাকা উচিত নয়। তোমরা ধীরে সুস্থে নিজের ফর্মটা ফিল আপ করবে আর কোনো রকম ভুল ভ্রান্তি যাতে না হয় সেই চেষ্টা করবে। তারপরেও যদি কোনো ভুল হয়ে যায় ভেরিফিকেশনের দিন কিন্তু ওনারা কারেকশন করে দেবে, তো সেই দিক থেকে একটু নিশ্চিত থাকতে পারো। তো এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট করবে। যতগুলো কমেন্ট করেছিলে তার ভিত্তিতে আমি এই ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো আজকে এখানেই রাখছি, এর পরবর্তীতে তোমাদের কিছু প্রয়োজন হলে কমেন্ট করবে।